সময়ে সবচেয়ে বড় ফিতনার কিছু কারণ শেখ উল্লেখ করলেন, যে সমস্ত ভ্রান্ত মতবাদের দিকে আজকে নওজওয়ান এবং মুসলিম উম্মা তাদের আবেগকে ধরে রাখতে না পারার জন্য এই সমস্ত ফিতনাতে আপতিত হচ্ছে এবং নিজেরও আকীদা এবং মানহাজের ক্ষতি করছে, তার সাথে সাথে গোটা উম্মতে মুসলিমাকে বিপদের মাঝখানে ফেলে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের প্রোগ্রামের শেষ দিকে চলে এসেছি। সকলকে বলছি, নিঃসন্দেহে আপনারা অনেক কোরবানি দিয়েছেন, অনেকটা ধৈর্য ধরেছেন। আর একটু আমাদের সর্বশেষ আলোচক শেখ আব্দুর রাকিব বুখারী মাদানী হাফিজ আল্লাহ তাআলা, তিনি কিছুক্ষণের মধ্যেই দু চার মিনিটের মধ্যে উপস্থিত হবেন এবং তার বক্তব্য শুনে ইনশাআল্লাহ আমরা আমাদের বাড়ির দিকে ফিরে যাব। যতক্ষণে শেখ আসছেন ততক্ষণে আমরা একটি জিনিস এই প্রোগ্রামের সাথে রিলেটেড বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে যে অহরহ আমরা দেখতে পাই যে বিভিন্ন জায়গায় প্রতি বছর এরকম বিভিন্ন ইসলামিক কনফারেন্স বা ইসলামিক জালসা হতে থাকে এবং আমি আশাবাদী যে আমার সামনে যে জনতা বসে আছে তাদের মধ্যে অনেকজন হয়তো মাদ্রাসার জিম্মেদার, কেউ বা মসজিদের ইমাম, কেউ বা নিজের এলাকার দায়িত্বশীল ব্যক্তি, এবং তাদেরকে এই বিষয়গুলো অনুধাবন করা দরকার যে প্রত্যেক বছরের যে সমস্ত কনফারেন্স হচ্ছে, যে সমস্ত জালসা হচ্ছে, তাদের মধ্যে আমরা কিছু জিনিস লক্ষ্য করছি যেগুলো অত্যন্ত আপত্তিকর। যদি আমরা এই সমস্ত কনফারেন্স আয়োজন করছি ইসলামের খিদমত করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য, মানুষের ইসলাহের জন্য, কিন্তু যদি আমরা সেই ইসলামিক কনফারেন্সগুলোকে কোরআন হাদিসের আলোকে রাখি, তো ইসলামিক কনফারেন্সটাই আসলে ইসলামিক হয় না। ইসলামিক জালসাটার মধ্যে ইসলামিক কিছু খুঁজে পাওয়া যায় না। অধিকাংশ জালসাতে দেখবেন একদিকে হাজার হাজার দোকান লাগিয়ে দেওয়া হয়েছে, বরং জালসার নামে মেলা বসিয়ে দেওয়া হয়েছে, যেন দুটো ঈদের মতো মুসলমানদের কাছে এরকম জালসা তৃতীয় একটা ঈদ হয়ে গেছে, খুশির একটা দিন হয়ে গেছে। বিভিন্ন আত্মীয় স্বজন আমাদের বাড়িতে আসে, আমরা একসাথে উৎসব পালন করি, দোকানে পাটে ঘোরাঘুরি করি। আল্লাহু আকবার। এই ইসলামিক জালসাগুলো কোনো মেলা ছিল না, এই ইসলামিক জালসাগুলো কোনো ঈদ ছিল না। এবং যে লোকটা দেখা যায় নিজের বোনকে, নিজের মেয়েকে, নিজের স্ত্রীকে পর্দার মধ্যে আঁকড়ে রেখেছিল, তারাও দেখা যাচ্ছে ইসলামিক জলসার শোনাতে যাওয়ার জন্য তাদের স্ত্রী সন্তানদেরকে অনুমতি দিয়ে দিয়েছে। এখন নারী পুরুষ একাকার হয়ে দোকানপাটে মিলে যাচ্ছে। অদ্ভুত একটা পরিস্থিতি। ইসলামিক জালসা যার মধ্যে ইসলামকে বাস্তবায়ন করার কথা বলা হচ্ছে, সেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা হচ্ছে। সুবহান আল্লাহ। আল্লাহ সুবহান ওয়া তাআলা অত্যন্ত সতর্ক করে বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। যে সমস্ত ব্যক্তিরা পছন্দ করে যে মুসলমানদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে যায়, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি।
এই সমস্ত জালসা আয়োজন করার আগে আমাদেরকে ভাবা দরকার, এই জালসার বিনিময়ে আমরা কি আদৌ জান্নাত কামানোর চেষ্টা করছি, নাকি জাহান্নামের দরজা উন্মুক্ত করে দিচ্ছি? যে নারীদেরকে নিয়ে আসছি ইসলামিক বানানোর জন্য, ওদেরকে অশ্লীলতার দিকে ঠেলে দিচ্ছি আমরা। যে নারীদেরকে আনছি দুনিয়ার মুখে থেকে বিমুখ হয়ে আখিরাতের দিকে নিয়ে যাওয়ার জন্য, তাদেরকে আবার জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছি আমরা। বরং ইসলামিক জালসা আজকে অনইসলামিক কাজের একটা ভান্ডার হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, এরপর যখন আমরা যে সমস্ত আলোচক সিলেক্ট করছি, তাদের মধ্যে এমন আলোচককে রাখছি যারা গান বাজনা করতে পারে, গানের সুরে গজল পাঠ করা হচ্ছে। কি জন্য? যেন বেশি বেশি মানুষ আকর্ষণ হয়। অনেক লোক বলে যে ভাই এখন সমাজ এরকম হয়ে গেছে, আর ইসলামিক জালসা করা যাচ্ছে না। আজব একটা ব্যাপার। মানুষ অজুহাত দেয় যে লোকে শুনতে চায় না, মানুষ অজুহাত দেয় যে সমাজ মেনে নেবে না, মানুষ অজুহাত দেয় এই কারণে ওই কারণে আমি জালসাটা ইসলামিক করতে পারিনি, একটু কম্প্রোমাইজ করতে হচ্ছে। আপনাদেরকে একটা উদাহরণ দিতে চাই। কিসের অজুহাত দিচ্ছেন? আপনি কি ফেরাউন এর চেয়ে জালিম লোকের অন্তর্ভুক্ত আছেন? ফেরাউনের মতো জালিম পৃথিবীতে কে এসেছে আর, যে নিজেকে রব বলে দাবি করেছে? সেই ফেরাউনের ঘরে তার স্ত্রী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান নিয়ে এসেছিলেন। একটু মূল্যায়ন করে দেখুন, তিনি কিন্তু আপোষ করেননি, তিনি কিন্তু অজুহাত দেননি। ফেরাউনের অজুহাত তাকে ইসলাম থেকে গাফেল করতে পারেনি, ফেরাউনের অজুহাত তাকে ঈমান চ্যুত করতে পারেনি, বরং তার পরিস্থিতি এতটা কঠিন হয়ে পড়েছিল যে আল্লাহর কাছে ফেরাউনের স্ত্রী আবদার করে বললেন, রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আল্লাহ দুনিয়া অনেক সংকীর্ণ হয়ে গেছে আমার জন্য, আমার জন্য আপনি জান্নাতে একটা ঘর তৈরি করুন। সুবহানাল্লাহ। এরকম জালিম ফেরাউনের ঘরে থেকে যদি তার স্ত্রী ইসলামের উপরে টিকে থাকতে পারে, তো আপনারা কোন অজুহাত দিয়ে আজকে জালসা কায়েম করছেন কিন্তু সেখানে ইসলামের কোনো পাত্তা দিচ্ছেন না? যে সমস্ত জিম্মেদার ব্যক্তিরা আছে, আপনাদেরকে আরও একবার শেষ একটা হাদিস দিয়ে আমি আহ্বান করতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং প্রত্যেকেই তাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। যে সমস্ত ব্যক্তিরা আছি প্রত্যেকেই আমরা দায়িত্বশীল। জালসা কমিটির সদস্য হন না কেন, মসজিদ কমিটির সদস্য হন না কেন, যে জালসা কায়েম করছে, যদি আপনি ইসলামিক পদ্ধতিতে জালসা কায়েম করতে না পারেন, যত জেনা ওই জালসাতে হবে, কমিটিকে দায়িত্ব নিতেই হবে। যদি ইসলামিক জালসা করতে না পারেন, তার চেয়ে ভালো ছিল জালসাই করতেন না। কিন্তু ইসলামের নামে কম্প্রোমাইজ করে আজকে মেলা তামাশা করে দিনের খেল তামাশা বানিয়ে যে সমস্ত জালসা আমরা আয়োজন করেছি, আল্লাহই ভালো জানেন এগুলো আমাদেরকে জান্নাতের নিকটবর্তী করছে না জাহান্নামের জন্য উন্মুক্ত করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
শেখকে ডাকার আগে একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই। মানুষ বিভিন্ন উদ্দেশ্যে জালসা করে, কেউ মাদ্রাসার উন্নতি কল্পে, কেউ মসজিদের উন্নতি কল্পে। আমাদের এরকম কোনো উদ্দেশ্যই নেই, বরং একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষের ঈমান এবং আমলের উন্নতি কল্পে আমরা জালসা করে থাকি। সেজন্য রাস্তাঘাটে আমরা চাঁদা তুলি না, মানুষের ওপরে জোর জবরদস্তি করি না। কিন্তু এ কথাও স্বীকার করতে হবে যে নিঃসন্দেহে এরকম একটা জালসা যতটা সম্ভব ইসলামিক পর্যায়ে করার জন্য কিছু জানি এবং মালিক খিদমত আমাদেরকেও দিতে হয়েছে। অতএব আপনারা যদি চান নেকির মধ্যে ভাগিদার হতে, প্রত্যেকটা জায়গায় জায়গায় কিছু দানপাত্র আমরা রেখেছি, আপনারা নিজেদের পক্ষ থেকে কিছু দান করবেন এবং এই জালসায় শরিক হবেন। তবে সর্বোচ্চ যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ জিনিস, কিছু করতে পারি এবং না পারি, আজকে থেকে আমাদের জন্য ইসলাহ হয়, সংশোধন হয়। এই জালসাতে ঢোকার আগে আপনি যা ছিলেন, জালসাতে থেকে বেরোনোর পর যেন আপনার মধ্যে ঈমান এবং আমলের জজবা আরও বেড়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা আলোচনা হলো সেগুলো বলা এবং শোনার চেয়ে বেশি আমল করার তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, ইসলামে আকীদার গুরুত্ব কতটা সেটা বলার জন্য আর কিছু অপেক্ষা রাখেন আমরা জানি। তাই আমি বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট আমাদের এ পর্যায়ের এবং সর্বশেষ আলোচক আমাদের প্রিয় আলেমে দ্বীন শেখ আব্দুর রাকিব মাদানী হাফিজাল্লাহ তাআলাকে আহ্বান করছি। তিনি আমাদের সমাজে কিছু ভ্রান্ত আকীদা রয়েছে যেগুলো মানুষের ঈমান এবং আমলকে নষ্ট করছে, সে ব্যাপারে আলোকপাত করবে। আপনাদের সামনে এখন ডাইসে আসছেন ফাজিলত শেখ আব্দুর রাকিব বুখারী মাদানী হাফিজাল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদের সামনে কোনো বক্তব্য দেওয়ার জন্য আসিনি। আমার ছেলেরা অনেক কষ্ট করেছে এই আয়োজন করতে গিয়ে, তাতে কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে, সেগুলো আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর আমি এ এলাকাতে তেতাল্লিশ বছর ছিলাম। অনেক লোক আমার সাথী ছিল যারা দুনিয়া ছেড়ে চলে গেছে। হঠাৎ করে খবর পেলাম উমুক নেই, উমুক মারা গেছে। তো এ এলাকায় সেকান্দার মল্লিক সাহেব তার হাত ধরে আমার এই এলাকায় আসা। আমি হয়তো আসতাম না, অন্য কোনো জায়গায় আমি নিয়োজিত ছিলাম, উনিই ধরে নিয়ে এসেছিলেন এখানে। যাই হোক, তো যাই হোক, আয়োজনের ক্ষেত্রে কিছু ভুল ত্রুটি হলে হতে পারে, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন এবং আপনাদের যতটা জায়গা দেওয়ার দরকার ছিল ততটা হয়তো আমরা প্রোভাইড করতে পারিনি, মাফ করে দেবেন। আর এখন যে কথাটা আমি শেষ পর্যায়ে বলতে চাইছি সেটা হচ্ছে যে আমার চলার পথে হয়তো ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, অনেক এলাকায় ঘুরেছি, আপনাদের সাহচর্য পেয়েছি, দোয়া পেয়েছি, সৎ উপদেশও পেয়েছি। চলাফেরার মাধ্যমে কিছু ভুল হলে আমাকে ক্ষমা করে দেবেন, কারণ হঠাৎ করে কে কখন দুনিয়া থেকে আমরা চলে যাচ্ছি, সেই জন্যই এই আবেদনটা করা। আমি হয়তো দু চার মাস ছ মাস আর আসতে পারবো না, তখন হয়তো দেখা যাবে যে আরেকজন ব্যক্তি চলে গেছে, তো তার কাছ থেকে হয়তো ক্ষমা চাওয়া হবে না। এই জন্য সবার কাছে আমি ক্ষমা চাইছি, আল্লাহর রাস্তা আমাকে ক্ষমা করে দেবেন আর দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব যে আল্লাহ আমাদের সকলকেই দ্বীন ও ইসলামের মধ্যে কায়েম করে দিন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন মৃত্যুর আগে পর্যন্ত যেন কালেমা নসিব হয় আমাদের, আর সত্যিকারের যেটা দিন সেটা আমাদের যেন কবুল করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। আমরা পরস্পরের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে এক আল্লাহর রশিকে ধরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে আমরা অন্তর থেকে গ্রহণ করার আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উঁচু করো,
হ্যালো।
আমি লাগিয়ে দিচ্ছি, আমি লাগিয়ে দিচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له.